আরে মোবাইল আনছে না এটা।
একটু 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 কারো গেল।
এ কে এম ফজলুল হক মিলন উপস্থিত আছেন, বিএনপি কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক কাজী সাইদুল আলম বাবুল সহ বিএনপি কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা, উপজেলা এবং তৃণমূল পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার সামনে বসা সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের প্রধান অতিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। আমি অতি সংক্ষেপে আপনাদেরকে দুটো জিনিস কেবলমাত্র বলতে চাই। প্রথমত, প্রিয় গাজীপুরবাসী, আপনারা সতর্ক হন। হেলমেট বাহিনী, হেলমেট লীগ এবং রককাটা পার্টি এক হয়েছে, এদেরকে প্রতিহত করতে হবে। স্বাধীনতা বিরোধী পাক বাহিনীর দোসর এবং ফ্যাসিস্টরা এক হয়েছে, তাদেরকে প্রতিহত করতে হবে। কেবলমাত্র তাহলেই গণতন্ত্রের পথ পরিষ্কার হবে এবং আগামী ডিসেম্বরের মধ্যে একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে বিএনপি সামনে সরকার গঠন করবে ইনশাআল্লাহ। আর একটি জিনিস আপনাদেরকে অত্যন্ত সতর্ক থাকতে হবে, আমাদের দলে অনুপ্রবেশকারী ঢুকছে এবং এটা নতুন নয়। আমাদের দলের নেতৃত্বকে চ্যালেঞ্জ করে এই ফ্যাসিস্ট সরকারের সময় বিভিন্ন গোয়েন্দা বাহিনী দ্বারা মদতপুষ্ট কিছু বিপদগামী আমাদের বিএনপি নামধারী লোকজন আমাদের দলকে ক্ষতি করবার জন্য, দলে ভাঙন সৃষ্টি করবার জন্য কাজ করে গিয়েছে, এখনো করছে। এবং এই গাজীপুরে এবং তাদের লোক রয়েছে, তাদেরকে চিহ্নিত করুন এবং কোনোভাবে যেন এই দলে তারা আসতে না পারে সেদিকে সতর্ক রাখুন। তাহলে বিএনপির নিরঙ্কুশ বিজয় এই গাজীপুর সহ সারা বাংলাদেশে রচিত হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ।